শিব মন্দিরে চুরি। আসানসোল উত্তর থানার অন্তর্গত গারুই গ্রামে শিব মন্দিরের শিবলিঙ্গ থেকে রূপোর সাপ ও কিছু পুজোর বাসনপত্র চুরি গেছে।
ওই রূপোর যে সাপ ছিল আর বেলপাতা ছিল রূপোর, ওইগুলো চুরি হয়ে গেছে গাড়ুই গ্রামে।
কবে জানতে পারলেন?
ওটা সকালবেলায় যারা পুজো টুজো করে তারাই বুঝতে পারবে।
মন্দিরে তালা ভেঙে নি?
মন্দিরে তালা ভাঙেনি।
চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে আসে আসানসোল উত্তর থানার পুলিশ।
রূপো একটা সাপ ছিল, তো ওটা গ্রামেরই লোক দিয়েছে। তো এটা প্রতিদিন আমাদের পুজো হয় শিব মন্দির। কালকে রাত্রের সময় কে নিয়ে যাই না।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.